ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। ভালো আছি বলেও মানে বলবো কাশি এখনও কমেনি। তো চলো সবাই সঙ্গে থাকো সারাদিন, দেখা যাক কেমন কাটে। আজকে একটা ছুটির দিন। আজকে জানো তো মেয়েরও পড়া নেই, মেয়ের পড়াটা বৃহস্পতিবারে হয়ে গেছে। তো চলো সবে কাজ শুরু করেছি, এখন 11টা বাজে। 11টার সময় আমি আমার ব্লগটা তোমাদের সাথে শুরু করে দিলাম। তো আসলে একটু বেলাই হলো ছুটির দিন বলে, সবে ঘরে দুটো বিছনা তুলেছি, রান্নাঘরের কাজ হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই একবার। গেছি, এই ঘরেরও বিছনা তোলা কমপ্লিট, রান্নাঘর করাও পুরো কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার দেখেছো। এখন আমি এই বালতিটার জিনিসগুলো মেলে দেবো, পুটকের জিনিসগুলো দিয়ে। এই গামলাটা শুধু ধুতে হবে জানো, এই যে ভারী জল দিয়ে গেছে। তো চলো রোজকার একই রুটিন, আর কি বলবো বলো, রোজই মানে তোমাদের সাথে একই রকম জিনিস শেয়ার করা হয়, সংসারের কাজ তো একই হবে তাই না। তো চলো, মেয়ে একটু দোকানে গেছে, একটু বললাম পাস্তা নিয়ে আয়, সকালের দিকে করব। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। আজকে ওয়েদারের কি অবস্থা, সকাল থেকেই মেঘ মেঘ করেছিল আর এখন পুরো বৃষ্টি নেমে গেছে কিছুক্ষণ আগে থেকেই। তো দেখো আজকে আমার বারান্দা পুরো ভরা, সব এখানে মেলতে হচ্ছে, কি করব বলো, কিছু করার নেই, বৃষ্টি পড়ছে। আরেকটা জিনিস দেখাই তোমাদের, আমি তো পাস্তা করতে এসেছি বলে একটু বেলা হয়েছে বলে আজকে মেয়েই পুজো করতে বসেছে। দেখো বললো তুমি করো, আমি এই পুজোটা করে দিই। এই যে দুজনে বসে আছে, ছুটির দিন মানে বেলা আর বেলা। তো দেখো এই যে এখানে আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে, চাল বার করে নিয়েছি, জাস্ট জলটা ছেঁকলাম। এবার এই বাটিটায় জলটা বসাবো ফ্লাক্সের জন্য। আর আজকের পাস্তাটা একটু আলু পেঁয়াজ দিয়ে করছি, দেখো এই যে কড়াইয়ে এটা ভাজা হয়ে গেলে পাস্তা দেবো, বাদাম তো ভাজা হয়েই গেছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। আমার পাস্তা পুরো রেডি, এখন ভিজে ভিজে দাদাভাই গেল বাজারে, জানো দেখো কি বৃষ্টি এসছে, খুব জোর এসছে বৃষ্টিটা এখন। আর আমার জল তো সব করা হয়ে গেছে, এখন শুধু একটু চা করবো। দেখো দুধটা বার করে নিয়েছি, এই যে দুধ, কালকে কিছু পাইনি বলে এতেই জাল দিয়েছি। তো চলো চাটা করে নিই, মেশিনটাতেও জল আসছে। চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। আমার চা এখানে হয়ে গেছে। আর এইখানে দেখো এখন পুটকের একটা লাল আলু আমি একটু সিদ্ধ বসাবো, ওকে খাওয়াবো, কারণ ভাত খেতে তো একটু দেরি আছে, আর লাল আলুগুলো রয়েওছে আনা ওর জন্যই। তো চলো এটা সিদ্ধ বসিয়ে নিই, নিয়ে তারপর চাটা খাই। তো সঙ্গে থাকো। আমাদের সামনে যে আসবো সেই সময়টার বড় অভাব। তো চলো দুপুরের মেনুটাও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো করে ফেলি ঝটপট করে। কিন্তু পুরো এখনও রান্না রেডি হয়নি, যেটুকু হয়েছে সেটাই দেখাচ্ছি।
এই দেখো এখানে পটল ভাজছি, করবো এটা পটল সর্ষে। এই যে সর্ষে গোলা আছে, আর দেখো এখানে হচ্ছে সেই চিকেন ছোটো ছোটো করে কেটে কষা করে নিয়েছি। আর ভাত পুটকেকে খাওয়ানো আছে, তার মধ্যে খাইয়েও নিয়েছি। বুঝতেই পারছো রান্না বসিয়ে ওকে খাওয়ানো, তার মধ্যে কি করি বা ভিডিও করবো বলো, সম্ভব তো নয় না। তো যাই হোক, তোমরা তো মানিয়ে গুছিয়ে নিচ্ছ, এটাই অনেক। ওয়েদারটা আজকের মাঝে মাঝে ঠিক হচ্ছে, মাঝে মাঝে খারাপ হচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে ওয়েদারটা আজকে। এত সুন্দর ওয়েদার, মানে সচরাচর সত্যি পাওয়া যায় না, গরমের জ্বালাটাও নেই, বেশ খুব ভালো লাগছে। পটলগুলো দেখো এখন লাল লাল ভাজা হয়ে গেছে, সর্ষে দিয়ে নামিয়ে নেবো। তবে তেলটা না বেশি হয়েছে, তেলটা একটু কাটিয়ে বাটিতে রাখতে হবে। তো চলো, এই তো দুপুরের রান্না, রান্না তো হয়ে গেলেই হয়ে গেল, খেতে আর কতক্ষণ, তাই না বলো? করতে যতক্ষণ রান্না এই যা, খেতে বেশিক্ষণ লাগে না, খাওয়া হলেই শেষ। তো চলো তেলটা কাটিয়ে নিয়ে আমি সর্ষেটা দেবো, কারণ তেলটা অনেকটা রয়েছে। আমার গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেল, আর রান্নাটা এখন করেই ফেলেছি, একবার পুরো দেখিয়ে দিই। এই যে দেখো পটল সর্ষে, আর এখানে চিকেন কষা। এই যে তেলটা বেশি হবে বললাম, দেখেছো কতটা তেল বেশি হয়েছে? এটা ঢাকা দিয়ে রাখবো, কালকে আবার আমিষ রান্নাই করে নেবো। আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো। বসে পড়েছিস? দেখো আমি এদিকে রান্না করছি বলে ও ঝাঁট দিয়ে দিচ্ছে ঘরটা। এবার খেতে বসবো। কটা বাজে দেখো তোমরা, 4:05, বেলা আর বেলা, বিকেল হয়ে গেল।
আর এটা এদিকে দেখো।
হ্যাঁ দেখো কি করেছে, দেখো চেয়ারগুলো দেখেছো, ঝাঁট দেওয়ার অবস্থা দেখো। হয়ে গেছে,
হ্যাঁ, হয়ে গেছে, তুমি শোনো।
বন্ধ কর না, আটকা বারবার হচ্ছে।
আর সব হয়ে গেছে, আমি বাইরে যাবো, এক্ষুনি যাবো।
তো চলো এবার রান্নাঘরটা মুছে আমরাও খেতে বসে যাই। আহা গো, ঝাড় দিচ্ছে গো, আদৌ হচ্ছে তো দেয়া।
হয়ে গেছে। হ্যাঁ।
চলো সঙ্গে থাকো আর কি। দেখলেই তো তোমরা, ও ঝাড় দিয়ে দিল, আর আমি রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘর মুছে নিলাম, তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। আর এখন ও খাবার দাবারগুলো আনছে, আর আমি জামা কাপড়গুলো পাট করলাম। এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছে দেখো, হালকা রোদ উঠেছে দেখো, আমার বিছনায় পড়েছে রোদের হাওয়া। হ্যাঁ পুটকের এগুলো আর দিলাম না, কারণ এদিকে রোদটা অতটা আসেনি তখনও। হ্যাঁ ঘরেই থাক, শুকিয়ে যাবে। আর আমি সাধারণত রোদে দিই, আর ছাদেও আমার যেতে হয়নি, সব বারান্দায় ছিল, সব শুকিয়ে গেছে। বারান্দা পুরো একটা দুটো শুধু জামা কাপড় আছে। আর এই দেখো মেয়ে সব নিয়ে চলে এলো, এবার খাবার বাড়বো। দেখো বারান্দাটা পুরো খালি আমার, এই দু একটা শুধু রয়েছে। হালকা রোদও আসছে, এগুলো শুকিয়ে যাবে, এদিকটা রোদ আসে শুকিয়ে যাবে। তো দেখছো তখন বারান্দা কিরম বোঝা হয়েছিল, বসলি কেন আবার? চ, সব শুকিয়ে গেছে।
তারা বারো বাজে।
এদিকটা এই সময়টা রোদটা আসে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। কেন নেবো তো আবার।
থাক, পরে নেবে, থাক।
তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে বাসন কোসন মাজা হয়ে গেল, তখনই তো বললাম খেতে বসবো, খাওয়া হয়েও গেছে। তো এবার একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। চলো সঙ্গে থাকো তোমরা। মেয়েদের তো এটাই জীবন বলো, আর কি করা যাবে, সংসার আর সংসারের কাজকর্ম আর বাচ্চা কাচ্চা সামলাও, ব্যাস। তবে অনেক মেয়েরা আজকাল দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, কাজকর্ম করছে বাইরে, নিজের পায়ে দাঁড়ায়, নিজেদের কথা ভাবতে পারে। কিন্তু আমাদের মতন সাধারণ গৃহবধূরা কিন্তু নিজের কথা ভাবার সময় নেই। আমরা সবসময় কিন্তু ভাবি কি যে কি করলে বরেরা খুশি হবে, ভালো থাকবে, কি করলে ছেলে মেয়েদের ভালো হবে। আমরা সাধারণ গৃহবধূ কিন্তু এটাই ভেবে থাকি, তাই না বলো? তোমরাই বলো সেটা। তো আজকে তোমাদের কাছে এই প্রশ্নটাই আমি করছি যে আমাদের মতন সাধারণ গৃহবধূরা কি ভেবে থাকো? আর আমার তো ভাবনা এটা জানালাম তোমাদেরকে, কিন্তু তোমরাও ভাবনাটা জানাও। তো চলো এইভাবে আমার পাশে থাকো। তো পাশে যদি থাকো তবেই না আমার কাজের উৎসাহ বাড়বে, আমিও তোমাদের পাশে থাকতে পারবো, তাই না? তো চলো একটু রেস্ট নিয়ে আবার ফিরে আসা যাক, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, আমি শুধু দিইনি, মেয়ে দিয়েছে। তো দেখো আমি তো একটু রেডি হয়েছি, বুঝতেই পারছো, একটু বেরোচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি এসে তোমাদের সাথে শেয়ার করব। তো বসেছিলাম, কি করবো বলো, সারাক্ষণই তো বাড়িতে বসে থাকি, ভালো লাগছে না, সেই কারণেই বেরোনো, আরও কোনো কারণ নেই অবশ্য আজকে। তো চলো বেরিয়ে আসি একটু, তারপর তোমাদের সাথে এসে দেখা করছি, সঙ্গে থাকো, আসছি কিছুক্ষণ পর।
কটা ভাড়া?
ভাড়া এগুলো তো আমরাই সব নিজেদের, বাড়িওয়ালার দুটো পেয়েছে, এইটা একটা নিচে ওটা পেয়েছে, ওখানে মা আর মেয়ে থাকে।
দুটো পেয়েছে বলে একটা ভাড়া দিয়ে দিল।
হ্যাঁ ভাড়া দিয়ে। আর বলো না বন্ধুরা, দেখলেই তো তোমরা যে আমি বেরিয়েছিলাম। উফ বাবা, কথা বলতে দে। আর চায়ের গ্লাস কেন হাতে বুঝতেই পারছো, তোমাদের দিদিভাই তো আর চা খায় না সচরাচর, একবারের ছাড়া। সন্ধ্যেবেলা খেলেও লাল চা, সাধারণত মুড়ি টুড়ি হলে লাল চা খাই, বর্ষার দিনে ইচ্ছে হলে খাই, তো সে তো তোমরা জানোই। কিন্তু চা কেন করলাম দেখলেই তো আমাদের বাড়ি কারা এসেছিল। হ্যাঁ, সে মাঝখানে একদিন যারা এসেছিলো তারাও একসাথে থাকতাম, এই দাদা বৌদিও একসাথে থাকতাম আমরা। তোমাদের একদিন ভিডিও বলেছিলাম যে একজন বৌদির বাড়ি কালী পূজা আসছে সামনে, তারা বলেছে যেতে বলবে, মানে যেতে বলছে ফোনে। বাড়ি যে হঠাৎ করে চলে আসবে বুঝতে পারিনি আমি, মানে সবে ফিরলাম তখন, আর দেখি বেল বাজছে। আমি বলছি ওদের বাবা এসছে, মানে তোমাদের দাদাভাই ওদের ফিরে এসছে। খুলে দেখছি ওরা, তার চাবি দেওয়া থাকে সাধারণত ওঠে না, কিন্তু কেউ একজন বেরোচ্ছিল, ওরা উঠতে পেরেছিল যার জন্য। তা এখন চা ওদের করে দিলাম, দেখলেই তো যেটুকু কথা হলো তোমাদের সাথে শেয়ার করলাম, সবটা পারিনি। আর এই জন্য একটু চা বেশি আছে, সেই জন্য চা নিয়ে এখন বসেছি গো। তো যাই হোক, এমনি বেরালাম, একটু মনটা ভালো হলো, ঘুরে এলাম, এই যা। তো চলো আবার চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। ও হ্যাঁ, হ্যালো, বন্ধুরা তোমাদের তো এটাই বলতে হয়ে যাচ্ছে, ও বোনকে দেখাবে বলে ঘোরাচ্ছিল। ওদের বাড়ির সামনের সোমবার পুজো, মানে এই সোমবার না পরের সোমবার 26শে মে ফলহারিণী কালী পুজো। তো সারা রাতের পুজো, ওরা বললো থাকার কথা, বললো ঠিক ব্যবস্থা হয়ে যাবে, কোথাও না কোথাও থাকার উদ্দেশ্য করেই যাবে। আর পরের দিন ভোগ খেয়ে, যেহেতু মায়ের পুজো রাত হবে, ভোগ হচ্ছে সেই রাতে দেওয়া হবে, সেই জন্য ভোগের ব্যবস্থা পরের দিন, ভোগ খেয়ে তোমরা বাড়ি ফিরবে। তাই বলে বলে আবার হেসে বৌদি বলছে তোমরা ইচ্ছে করলে থাকতেও পারো আরও। না যাই হোক, আমি আর কিছু বললাম না, আমি এমনিই বলতে পারি না কথাবার্তা, তোমরাও যেন ব্লগেও কথা উল্টো পাল্টা বলা হয়। তো যাই হোক, তা ওরা আমাকে চেনেই জানে যে আমি কতটুকু কথা বলতে পারি না পারি। হ্যাঁ হ্যাঁ করে গেলাম, কি বলবো আর তোমাদের দাদাভাইও নেই, আর কিছু আনতেও পারলাম না গো, এটাই খারাপ লাগছে, আচমকা এসছে ওরা। তো সোমবার কালী পুজো আর ওই ওরাও বলে গেছিলো ওদের বাড়িতে থাকার কথা, মানে মাঝখানে যারা এলো দিদি দাদারা, তা বলছে কালী পুজোয় বৌদির বাড়ি গেলে আমাদের বাড়ি থেকে যাবে, আমাদের দুটো ঘর আছে, কোনো অসুবিধা হবে না। কারণ দেখা যাক, সবটাই সময়ের উপর নির্ভর করবে কি হয় না হয় পরিস্থিতি। আর একটা চিন্তাই করছি যে বাচ্চা নিয়ে জাগবো সারা রাত, কি হয় দেখা যাক, যেটাই হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আশা করি এই পুজোটা তোমাদের সাথে তুলে ধরতে পারবো যদি রাত জাগতে পারি, কারণ চলে এলে আর হবে না তোমাদের সাথে শেয়ার করা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। নে, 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 নে। হুম, হুম, হুম। হুম, হুম। এই যে। তুই খাবি এভাবে বোনের মতো?
না।
যাবস। চলো বন্ধুরা, আজকের গরম গরম আলুর পরোটা দিয়ে তোমাদের বিদায় জানালাম। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনের জন্য অপেক্ষা করো। নিশ্চয়ই কালকে আসবো আবার তোমাদের সামনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সবাই খুব আনন্দে থেকো।